কয়েকদিনের একটানা ভারী বৃষ্টির জেরে বিপদ সীমার উপর দিয়ে বইছিল জল। এবার ব্যারেজের ছাড়া জলে তোড়ে ভেঙে পড়ল কংসাবতী নদীর বাঁধ। বুধবার ভোরের দিকে panshkura পুরসভার আঠেরো নম্বর ওয়ার্ড এলাকায় আচমকায় বাঁধ ভেঙে প্লাবিত হয় বিস্তীর্ণ এলাকা। এর জেরে চরম বিপর্যস্ত panshkura র বিস্তীর্ণ অঞ্চলের বাসিন্দারা। স্থানীয় সূত্রে খবর, ইতিমধ্যেই তমলুক panshkura রাজ্য সড়ক পেরিয়ে জল ঢুকেছে স্টেশন চত্বরে। প্রচণ্ড গতিতে জল ঢুকতে থাকায় নদী বাঁধে কোনো প্রতিরোধের বন্দোবস্ত করা যায়নি। এলাকাবাসীদের দাবি, প্রশাসন আরও সচেতন হলে এই পরিস্থিতি এড়ানো যেত।
কংসাবতী নদীর জল জলস্তর গতকাল বিপদসীমার উপর দিয়ে বইতেছিল। আজ ভোরবেলা চারটার সময় panshkura পৌরসভার আঠারো নম্বর ওয়ার্ডে নদী বাঁধ ভেঙে প্রচুর জল panshkura স্টেশন এলাকার দিকে প্রবেশ করছে। এখনও পর্যন্ত প্রশাসনের কর্তা ব্যক্তিরা কেউ ঘটনাস্থলে উপস্থিত হননি। প্রচুর মানুষ, প্রচুর পরিবার জলবন্দী অবস্থায় আছে। মানুষ এখনও তার বাড়ি থেকে বেরোতে পারছে না। একটা ভয়াবহ অবস্থার মধ্য দিয়ে মানুষ অবস্থান করছে। আমরা দ্রুত প্রশাসনের সহযোগিতা চাইছি এলাকাবাসী, যাতে প্রশাসন অতি দ্রুত হস্তক্ষেপ করে এবং সাধারণ মানুষকে উদ্ধার কাজে অতি দ্রুত নামে আমরা প্রশাসনের কাছে আর্জি জানাচ্ছি।
যদিও জেলা প্রশাসন সূত্রে খবর, বিস্তীর্ণ নদী বাঁধের একাধিক দুর্বল এলাকা চিহ্নিত করে রাতভর যুদ্ধকালীন তৎপরতায় মেরামতির কাজ চলার পরেই এমন ঘটনা। পরিস্থিতি সামাল দিতে জোরদার তৎপরতা চালাচ্ছে জেলা প্রশাসন। প্রদীপ মাইতির রিপোর্ট, Onkar Bangla.